হ্যাঁ ভিউয়ার্স, দেখেন আমাদের বেল্টের মাধ্যমে কিভাবে লিটার পরিষ্কার করা হয়। এই যে দেখেন, একটার পর একটা ভাঁজ কিন্তু চলে আসতেছে। এটা লং আপনার চল্লিশ ফিটের মতো, শুধুমাত্র এই যে দেখেন একবারে ক্লিন, শুধুমাত্র আপনার হালকা একটা আবরণ বেল্টের সাথে লেগে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যারা লেয়ার মুরগির খামারি, আজকের ভিডিওটি আপনাদের জন্য বিশেষ করে, কারণ আপনারা অনেক সময় চিন্তা করেন যে আসলে বেল্ট সিস্টেম খাঁচা করলে আমরা কোনো প্রবলেমে পড়বো কিনা, অথবা পিরামিড সিস্টেম করবো, আসলে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে আপনাদের মাঝে। তো সেজন্য আজকে ছোট্ট আকারে যে বেল্ট থেকে লিটারটা বের হয়, শুধুমাত্র বেল্ট থেকে লিটারটা বের হয়, এই সংক্ষিপ্তভাবে এই ভিডিওটি আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিও জুড়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের একটি আইডিয়া চলে আসবে যে আসলে আপনার বেল্ট সিস্টেম খাঁচা আপনি করবেন না পিরামিড করবেন। এই দুইটা ভিতরে আপনারা দ্বিধাদ্বন্দ্ব ভোগ করেন যে আসলে আমরা কোন সিস্টেমটা করে নেব, আসলে বেল্ট সিস্টেমটা করলে আমরা কি লং লাস্টিং করতে পারবো কিনা। সেজন্য আজকে আপনাদের মাঝে শুধু বেল্ট দিয়ে কিভাবে লিটারটা বের হয় ছোট্ট আকারে একটি ভিডিও দেখাবো। আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। যারা লেয়ার খামারি ভাইরা, বিশেষ করে আপনাদের জন্য, ব্রয়লার খামারিরা ভাইরাও দেখলে বুঝতে পারবে যে আসলে লেয়ার ব্রয়লার বেল্ট সিস্টেম তো আসলে সেম সিস্টেমে হয়, কিভাবে লিটারটা বের হয় এটা অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যারা এই ধরনের layer broiler belt system auto খাঁচা করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, এই ধরনের রোলার বেল্ট পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তৈরি করে আপনাদের সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে মালামাল নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকের এই ভিডিওটি আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন।
হ্যাঁ ভিউয়ার্স, দেখেন আমাদের বেল্টের মাধ্যমে কিভাবে লিটার পরিষ্কার করা হয়। আপনাদের একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ড্রামের ভেতরে পড়তেছে, ওপাশে হ্যান্ডেল দিয়ে ঘোরানো হচ্ছে। দেখেন কত স্মুথলি ভাবে আসতেছে দেখেন বেল্টটা। এই যে দেখেন একটার পর একটা ভাঁজ কিন্তু চলে আসতেছে। এটা লং আপনার চল্লিশ ফিটের মতো, খুবই সুন্দরভাবে দেখেন এই বেল্টটা রান করতেছে, আর আপনার এই দিয়ে লিটারটা বের হয়ে যাচ্ছে। তো আপনারা যারা belt system, layer, broiler, সোনালি, কোয়েল পাখি ইত্যাদি সকল প্রকার খাঁচা তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজ করে দিতে পারবো। এই যে দেখেন খুবই স্মুথলিভাবে কিন্তু চলে আসতেছে এবং লিটারগুলো এই যে ড্রামে বের হয়ে যাচ্ছে। এখান থেকে মাছের ফিশারিতে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ শেষ।
দেখেন মোটামুটি চলে আসছে।
দাঁড়াও, আগে ঘুরো না, একটু পরে ঘুরো। আর
তো আমাদের লিটারটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমাদের বেলটা ক্লিন হয়ে গেছে, শুধুমাত্র এই যে দেখেন একবারে ক্লিন, শুধুমাত্র আপনার হালকা একটা আবরণ বেল্টের সাথে লেগে আছে, তাছাড়া কিন্তু একবারে ক্লিন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কত পাওয়া গ্যাস নিলাম।